আজ কিছু মুহূর্ত আগে মাতৃ আদেশ, সেই অমোঘ ঘোষণা, যা এনেছ তা পাঁচজনে ভাগ করে নাও। সকলে চমকে উঠেছে। সারা আকাশ জুড়ে এক আশ্চর্য অনুরণন, ভাগ করে নাও, ভাগ করে নাও, ভাগ করে নাও। তোমার শানিত দৃষ্টি, বিদ্যুৎলতার মতো চকিত দৃষ্টি, সন্ত্রস্ত ভীত দৃষ্টি, অপমানিত দৃষ্টি আমাকে পুড়িয়ে দিল। তোমার ঠোঁটের কোণে জমে থাকা শব্দবাণ বাষ্পীভূত হয়ে গেল। অথচ আশ্চর্য, এক ফোঁটা অশ্রু নেই তোমার। নয়নে নয়ন, আমার ভেতরটা তুমি দেখতে পাচ্ছ পাঞ্চালী, আমার কৃষ্ণা। তুমি তো আমারই জন্য সমস্ত নির্মাণ রেখেছ শরীরের রসায়নে। মাটিতে পা ঘষছে অন্য ভাইয়েরা, কিন্তু কোনো কথা নেই, কোনো প্রতিবাদ নেই। তোমাকে ভাগ করে নিতে হবে। মাতৃআজ্ঞা পালনের নামে এ কি ভয়ানক ব্যভিচার! জ্যেষ্ঠ যুধিষ্ঠির, শক্তিধর ভীম, আদরের নকুল সহদেব, সকলে তোমাকে ভাগ করে নেবে, কিন্তু তোমার অন্দরমহলে জমে থাকা ঘৃণা, তার ভাগ কে নেবে? নমস্কার।